জয় মা নাগমাতা রানী। নমস্কার, radheradhe channel, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো একটি বশীকরণ উপায়। আজকের এই বশীকরণ উপায়টি একটি পাতিলেবুর উপরে আপনি যত জোরে লাথি মারতে পারবেন ততই আপনার সেই মনের মানুষের বুকে গিয়ে আঘাত লাগবে, ছটপট করবে আপনার সাথে কথা বলার জন্য, দেখা করার জন্য। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল, তার অন্তর জ্বলে পুড়ে ছাই হবে। হয়তো দর্শক বন্ধু, আপনার সেই মনের মানুষ খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, আপনাকে অবহেলা করে, আপনাকে পাত্তা দেয় না, আপনাকে সহ্য করতে পারে না, কোনো রকমভাবে আপনাকে গুরুত্ব দেয় না। অথচ দর্শক বন্ধু, সেই মনের মানুষের জন্য আপনি দিনরাত এক করে ফেলাচ্ছেন আর নিজে মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন। কারণ কি দর্শক বন্ধু, আপনার সেই মনের মানুষকে আপনার জীবনের থেকে অনেক ভালোবাসেন, কিন্তু আপনার সেই মনের মানুষ আপনার মনের ব্যথাটা বোঝে না। আজকে দর্শক বন্ধু, এই মনের মানুষের জন্য আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, পরিবারের কেউ বা বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন ভালো কথা বলছে, আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে, জেদ হয়ে যাচ্ছে, কারোর কথাই আপনার ভালো লাগছে না। কারণ কি দর্শক বন্ধু, আপনি শুধু তার কথাই দিনরাত ভাবেন। আপনি নিজে তার পেছনে 2 বছর বা 4 বছর বা 6 মাস ঘুরে বেড়াচ্ছেন নিজের বুদ্ধিতে তার একটু মন জয় করার জন্য। আপনার কোনো বুদ্ধিতেই আপনি তার মন জয় করতে পারেননি, এমনকি কোনো তান্ত্রিক দ্বারাও কাজ করিয়েছেন, কাজে জয়লাভ হতে পারেননি। দর্শক বন্ধু, আজকে সেই মনের মানুষকে একটু চোখের দেখার জন্য, চোখের দেখে শান্তি পাওয়ার জন্য তার পেছনে ঘুরে বেড়াচ্ছেন, ফলো রাখছেন, সে কখন কোথায় যাচ্ছে, কি করছে, কিন্তু আপনাকে সে ফলো রাখছে না। আজকে আপনি তাকে একটু চোখের দেখার জন্য ফলো রাখছেন, অথচ সে আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নিচ্ছে, দূরে চলে যাচ্ছে। এক রাস্তায় দেখা হচ্ছে, সে অন্য রাস্তায় ঢুকে যাচ্ছে, আর আপনি কষ্ট পাচ্ছেন দর্শক বন্ধু। তাই বলবো দর্শক বন্ধু, আজকে এই কষ্ট আপনার দূর হবে এই ভিডিওর মাধ্যমে। যদি এই বশীকরণটি আপনি করতে চান বা শিখতে চান, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো করে বুঝুন। আমি আপনাদেরকে একদম সহজভাবে, সহজ ভাষায় বুঝিয়ে বলবো যে একটি পাতিলেবুর উপরে একটি মন্ত্র এবং তার নাম লিখে 3 রাস্তার মোড়ে রেখে তিনটে জোরে জোরে লাথি মারবেন। যত জোরে লাথি মারবেন ততটাই ওর বুকে গিয়ে আঘাত লাগবে, ততই আপনার কথা মনে পড়বে, ছটপট করবে।
যদি প্রয়োজন মনে হয় ভিডিওটি ভালো করে বুঝে নিয়ে করুন। অবশ্যই আপনার সেই মনের মানুষ নিজের স্ব ইচ্ছায় আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। দর্শক বন্ধু, আমি দর্শক বন্ধু অবশ্যই আপনাদেরকে মন্ত্রটি বলবো আর এবং কিভাবে এই বশীকরণ করা যায় সেই বিষয় নিয়ে আলোচনা করব। আর হ্যাঁ দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ যে কোনো ধর্মের ব্যক্তি করতে পারবে, নারী পুরুষ উভয় করতে পারবে। আবারও যাদের মধ্যে 2 বছর 4 বছর সম্পর্ক ছিল, বিচ্ছেদ হয়ে গেছে, মনের মিল নেই, তারাও আবার কাছে টানতে পারবে তার সেই পুরনো প্রেমিকাকে। দর্শক বন্ধু, এই বশীকরণ ক্রিয়াটি করার জন্য যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন এই কাজটি করতে হবে। তার জন্য একটি পাতিলেবু, একটি লাল পেন আপনাকে সংগ্রহ করতে হবে। এবার দর্শক বন্ধু, এই কাজটি করার নিয়ম, যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন সন্ধ্যে 6টার থেকে রাত 11টার মধ্যে এই কাজটি কমপ্লিট করতে হবে। ঘরে বসে করবেন, দূর থেকে তার মনকে পাগল করে দিতে পারবেন। না তার বাড়িতে কিছু রাখতে হবে, না তাকে কিছু খাওয়াতে হবে, না তার বাড়ি ঘরে কিছু ছিটিয়ে দিয়ে আসতে হবে। যা করার আপনি নিজে বাড়িতে করে দূর থেকে তার মনকে পাগল করে দিতে পারবেন। যে পাগল আপনি হয়েছেন সে পাগল আপনার জন্য দর্শক বন্ধু সেই মনের মানুষ হবে। এবার দর্শক বন্ধু, এই বশীকরণ করার নিয়ম, আপনার বাড়িতে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে ভগবান শ্রীকৃষ্ণই হোক, কালী, শিব, মা মনসা বা লক্ষ্মী স্থান, যে নিত্য পুজো আপনার ঘরে দেন সেই স্থানে বসে ধূপ প্রদীপ জ্বালিয়ে, গঙ্গা ছিটিয়ে, ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আসনে বসে ওই লেবুটির উপরে একটি মন্ত্র বলবো। এই মন্ত্রটি দর্শক বন্ধু লেবুর উপরে লিখতে হবে এবং আপনার সেই মনের মানুষের নাম লিখতে হবে। তাহলে চলুন দর্শক বন্ধু, মন্ত্রটি একবার শোনা যাক। মন্ত্রটি দর্শক বন্ধু, ওম হিং চণ্ডী চণ্ডালিনী ভবন্তরী কুরু কুরু অমুকং বস্য মম কুরু ফট স্বাহা। এই মন্ত্রটি দর্শক বন্ধু এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকবে। ওই ডেসক্রিপশন বক্সের থেকে আপনি স্ক্রিনশট করে নিয়ে দেখে নিয়ে আপনি কাজ করতে পারবেন। অবশ্যই দর্শক বন্ধু ডেসক্রিপশন বক্স চেক করে নেবেন মন্ত্রের জন্য। আর হ্যাঁ দর্শক বন্ধু, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন প্রচুর প্রচুর করে। আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রিয়জনদের কাছে ভিডিওটি পৌঁছে দিন। কারণ কি দর্শক বন্ধু, আপনার মতনও তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে, সেই জর্জরিত সমস্যা থেকে তারা বেরিয়ে আসতে পারছে না। আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে, সেই ভিডিও দেখে তারা বেরিয়ে আসতে পারবে। আর আপনার একটু ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো। তাই বলবো দর্শক বন্ধু, যদি আপনারা আমাকে এগিয়ে নিয়ে যেতে চান, আমাকে যদি আপনাদের ভালো লাগে বা আপনাদের সাথে রাখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন যদি ভালো লাগে। এবার দর্শক বন্ধু, আরও একটি কথা, যদি এই ভিডিও কোথাও কোনো রকম বুঝতে সমস্যা হয়, ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করবেন। অবশ্যই আমি আপনাদের 2 ঘন্টা বা 2 মিনিটের মধ্যে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, কারণ কি আমি তো ব্যস্ত থাকি, এটুকু সময় দেবেন, অবশ্যই আপনাদের সেই সমস্যা সমাধানের উপায় দেব। এবার দর্শক বন্ধু, মন্ত্রটি, যে মন্ত্রটি বললাম ওই পাতি লেবুর উপরে লিখবেন। সর্বপ্রথম আপনাকে লিখতে হবে, যদি আপনি পুরুষ হয়ে কোনো মেয়েকে বশীকরণ করতে চান, আপনার নাম লিখবেন। শুভজিৎ মনে করুন আপনার নাম লিখলেন, প্লাস আপনার সেই মনের মানুষ পায়েল। এবার যদি কোনো নারী করতে চান তাহলে সর্বপ্রথম আপনার নাম পায়েল প্লাস শুভজিৎ। লেখার পরে দর্শক বন্ধু, নিচে মন্ত্রটা লিখতে হবে। যে মন্ত্রটি আমি আপনাদেরকে বললাম ঠিক মন্ত্রটি লিখবেন। আমি আবারও মন্ত্রটি একবার পাঠ করে শোনাচ্ছি। ওম হিং ক্ষেপরি চণ্ডী চণ্ডালিনী ভবন্তরী রাং রিং অমুকাং বর্ষ মাম কুরু ফট সোহা। এই মন্ত্রটি লিখে ঠিক সন্ধ্যে 6টার থেকে রাত 11টার মধ্যে যে আসনে বসে করবেন, সেখানে যে দেবদেবী আছে তার কাছ থেকে আশীর্বাদ নিয়ে আপনি বাড়ির থেকে চলে যাবেন যে কোনো 3 রাস্তার মোড়ে। মনে রাখবেন দর্শক বন্ধু একটা কথা, যাওয়ার সময় কোনো ব্যক্তির সাথে আপনি কথা বলতে পারবেন না যতক্ষণ না এই কাজটি করতে পারবেন, কমপ্লিট হবে। শুধু এটাই আপনার পরীক্ষা। যাওয়ার পরে দর্শক বন্ধু, সেখানে লেবুটাকে রাখবেন, পেছন ঘুরে গায়ের জোরে, যত জোরে দর্শক বন্ধু আপনি আঘাত দিতে পারবেন তত দ্রুত কাজ হবে, আর ততই ও তার বুকে গিয়ে ব্যথা লাগবে, ছটপট করবে আপনার সাথে কথা বলার জন্য, দেখার জন্য, নিজের স্বইচ্ছায় আপনার কাছে ছুটে আসবে, আপনি যা বলবেন তাই করতে রাজি হয়ে যাবে। যে ব্যক্তির সময় জন্য আপনি পাগল ছিলেন, আজকে সে আপনার জন্য পাগল হবে, যার জন্য আপনি এই কাজটি করবেন। আশা করি দর্শক বন্ধু, আমি আপনাদেরকে যেভাবে বুঝিয়ে বললাম, যদিও কোথাও বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্ট করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্ব ইচ্ছা পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা radheradhe চ্যানেলে জুড়ে থাকুন।